36 ফিট বাই 34 ফিট জায়গার মধ্যে আজকের এই সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি নিয়ে আসছি। কতটা সুন্দর এবং অসাধারণ হতে পারে আজকের এই প্রজেক্টটি, সেটি আপনাদের কাছে উপস্থাপন করব। আজকের এই ডুপ্লেক্স বাড়িটি যদি আপনার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান তাহলে সব কিছু মিলিয়ে মাত্র 19 লক্ষ টাকার প্রয়োজন পড়বে। প্রিয় বন্ধুরা, আজকের এই নান্দনিক ডিজাইনটি আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, শুধু আপনাদের সুবিধার্থে। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, এই বাড়িটির বাহিরের দৃশ্য দেখব, টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং সর্বশেষ এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, সব কিছু ভেঙে ভেঙে আপনাদেরকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। তাই রিকোয়েস্ট করব না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতন আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম আপনাদের সুবিধার্থে একটি নতুন প্রজেক্ট নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন কতটা সুন্দর এবং নান্দনিকভাবে করা যাচ্ছে। একজন রুচিশীল মানুষের জন্য এই বাড়িটি খুবই খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, বাড়িটির মূল্যায়নের দায়িত্ব আপনাদের। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন আপলোড করলে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন বলেন, জানালার ডিজাইন বলেন, প্যারাপেট ওয়াল বলেন, সব কিছুর মধ্যে আমরা একটা নান্দনিকতার ছোঁয়া নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন জানালাটা কিন্তু গতানুগতিক জানালা থেকে আমরা বের হয়ে আসছি। আমাদের জানালার মধ্যে যদিও বক্স থাকবে, বাট এটার উপরের অংশটা এবং নিচের অংশটা একটু ডিফারেন্স আছে। বাড়িটার যে রেলিং আমরা দিয়েছি প্যারাপেট ওয়ালে, সেটাও খুবই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করেছিলাম আমরা মাহিরা বেগম নামে এক ভদ্রমহিলার জন্য। ভদ্রমহিলা আমেরিকাতে থাকেন। উনি আমেরিকা থেকে আমাদের কাছে ওনার রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা ওনার রিকোয়ারমেন্টের আলোকে চেষ্টা করেছি ওনার জন্য একটি রুচিশীল বাড়ি করার জন্য। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন খোলামেলা জায়গা, ছাদের উপরে আপনার খুবই সুন্দরভাবে বসার একটা ব্যবস্থা আমরা রেখেছি। আপনার এখানে ছাদের উপরে যাওয়ার জন্য গ্রাউন্ড ফ্লোর ছাদ থেকে ফার্স্ট ফ্লোরের ছাদে যাওয়ার জন্য একটা রাউন্ড শেপের স্টেয়ারও আমরা দিয়েছি। প্রিয় বন্ধুরা, শুধুমাত্র ভদ্রমহিলার রিকোয়ারমেন্টের কারণে। আপনাদের যদি কোনো বাড়ি করার চিন্তাভাবনা থেকে থাকে, রিকোয়ারমেন্ট থেকে থাকে, আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে এরকম অথবা আপনি যেইভাবে চাইবেন ঠিক সেইভাবে সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন আমরা আপনাকে করে দিতে পারবো। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন আমরা পোর্টসের এখানে যেভাবে রেখেছি, ওনার যে সিঙ্গেল একটা ফোর্স চেয়েছিলেন, যে ফোর্সে এসে উনি ওইখানে ইউজ করবেন, সেটাও আমরা প্রভিশন রেখেছি। সব কিছু মিলিয়ে একটি মাল্টিপল ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি সম্পর্কে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনি আমাদের কমেন্ট বক্স আছে, কমেন্ট করতে পারেন। আর যারা আসছেন একটি লাইক অথবা ডিসলাইক যেটাই হোক না কেন একটি করে আপনি অবশ্যই যাবেন ইনশাল্লাহ। আপনার মতামত জানাবেন যাতে পরবর্তীতে আমরা সুন্দর সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন করতে উৎসাহ উদ্দীপনা পাই। আপনাদেরকে একটি বিষয় সবসময় আমি স্মরণ করিয়ে দিই, সেটা হচ্ছে আপনি যখনই বাড়ি করবেন অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়ি করবেন, তাহলে আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল এবং টেকসই, বাড়িটির লংজিভিটি থাকবে, আপনার বাড়িটির একদম কারুকার্য বলেন সব কিছু আপনি শুরু থেকে শেষ পর্যন্ত খরচের হিসেব সহ সব কিছু আপনি জেনে যাবেন। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন প্রায় শেষ পর্যায়ে আসছি। দেখতে পাচ্ছেন ছাদের টপ থেকে আমরা দেখাচ্ছি কিভাবে আমরা ছাদটাকে সাজিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা ছাদের মধ্যে আমরা পেভমেন্ট টাইলস দিয়েছি। আমাদের অনেক সময় গ্রামের বাড়িতে পূর্বে মানুষ জলছাদ করতো, আসলে এখন আর জলছাদ করে না। তারই ধারাবাহিকতা আমরা পেভমেন্ট টাইলস ইউজ করি যাতে করে আপনার রুমটা শীতল থাকে, কারণ day by day weather change হচ্ছে, সেদিকটা মাথায় রেখেই কিন্তু আমরা ডিজাইনগুলো করি। এখানে আমরা ফ্রন্ট সাইডে যেভাবে আমরা ওয়ালের মধ্যে গ্রুপ করে দিয়েছি, বিট করে দিয়েছি, ঠিক চাইলে আপনি সেইভাবে করতে পারবেন। নিশ্চয়ই আপনার মতামতটা জানিয়ে আমাদের কাছ থেকে অবশ্যই যাবেন। আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি প্রিয় বন্ধুরা। এখন আমি আপনাদের কাছে যেটি দেখাবো সেটি হচ্ছে বাড়িটির টপ ভিউ। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছি। দেখুন এখানে যেটা হয়েছে সেটা আমরা ফার্স্ট টাইম একটি ফোর্স থাকবে, ঢোকার পরে একটি বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। আমরা এখানে আপনার চারটা, যদিও বেডরুম না, তিনটা বেডরুম রেখেছি, একটি ডাইনিং রুম রেখেছি, দুটি বাথরুম, একটি কিচেন রুম রেখেছি। ভদ্রলোকের রিকোয়ারমেন্ট ছিল যে আমার ডাইনিং রুমটি একটু সেপারেট হবে, সেই সেপারেটের জন্য আমরা ডাইনিং রুমটিকে এক পাশে দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু ইসলামী মেন্টালিটির মানুষ ওনারা, ওনাদের চিন্তা ভাবনা হচ্ছে এরকম। আর যদি আপনি মনে করেন যে ড্রয়িং রুমটাকে আরও সেপারেট করবেন তাহলে মাঝখানে আপনি আরেকটি ওয়াল দিতে পারবেন। তো দেখুন এই বাড়িটির কনস্ট্রাকশন কাজ কিন্তু চলমান, আমরা দেখে আসছি প্রায় শেষ পর্যায়ে কাজটি। ইনশাল্লাহ সেটির আপনাদের কাছে সেটির আমি দেখাবো ইনশাল্লাহ, যে বাড়িটি আমরা শেষ করেছি সেই আপনাদের কাছে এভিডেন্সটা আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাড়িটি খুবই সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি বেডরুম, দুটি বাথরুমের মধ্যে একটি অ্যাটাচড থাকবে, একটি কমন থাকবে। কিচেন রুমটি হচ্ছে একদম ডাইনিংয়ের সাথে। আর আমরা রাউন্ড শেপের যে স্টেয়ারটা দিয়েছি দেখতে পাচ্ছেন একদম খুবই খুবই মানে ইউনিক একটা ডিজাইন আমরা করেছি। অনেক জায়গায় আছে রাউন্ড শেপের স্টেয়ার কিন্তু অনেক মিস্ত্রি করতে পারে না। সো আপনারা যখনই মিস্ত্রিকে কাজ দিবেন তার সাথে কথা বলবেন যে সে আপনার ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী কাজ করতে পারবে কিনা। কাজের শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনি ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন, তাহলে আপনার কাজের কোয়ালিটি ইনশাআল্লাহ আপনি 100% এনশিওর করতে পারবেন। আমরা অনেকেই ডিজাইন করে নেই, বাট কিন্তু আমরা কোয়ালিটিফুল কাজ পাই না। কাজ না পাওয়ার পিছনে যেই কারণটি দাঁড়ায় সেটা হচ্ছে আমরা ইঞ্জিনিয়ারের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখি না। বর্তমান ডিজিটালাইজেশনের যুগ, আপনি চাইলেই মোবাইলে একটি পিকচার উঠায়, ভিডিও উঠায় অথবা ভিডিও কলে ইঞ্জিনিয়ারকে দেখাইতে পারেন, অথবা আপনার প্রয়োজন হলে সাইট ভিজিট করাইতে পারেন। তাহলে হচ্ছে কি অল্প সময়ের মধ্যে ইঞ্জিনিয়ার আপনাকে সেটার সলিউশন দেবে কোনো প্রবলেম ফেস করলে। আর আপনি যখন মালামাল পারচেস করতে যাবেন অবশ্যই এই গ্রেডের মালামালগুলো কিনবেন। আপনি যখন রড কিনবেন 1000 টাকা সেভ করতে গিয়ে বাজে কোম্পানির রড কেনার দরকার নাই। আপনি অবশ্যই ভালো কোম্পানির রড কিনবেন, ভালো কোম্পানির সিমেন্ট ব্যবহার করবেন, যেগুলো মার্কেটে ভালো সেগুলো ক্লিংকার দেখে সিমেন্ট কিনবেন। যেখানে বালুগুলো ভালো পাওয়া যায় সেখানে ভালো থেকে কিনবেন। আপনি পারচেস শুধুমাত্র কোনো সাপ্লায়ারকে বললেন যে আমাকে এতটুকু বালু লাগবে, সিমেন্ট লাগবে, এগুলো দিয়ে যান না। আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কোনটা ভালো এবং কোনটা মন্দ। উভয়ের সমন্বয়ে আপনি ডিসিশন নেবেন যে আমার এই কাজটি করলে মনে হয় ভালো হবে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির 2D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D floor plan. First time হচ্ছে আমাদের একটি ফোর্স থাকবে 7 ফিট বাই 9 ফিট 11 একটি ফোর্স। তারপর আমরা ভিতরে প্রবেশ করব 19 ফিট 8 বাই 10 ফিটের একটি বিশাল আকার ড্রয়িং রুম থাকবে। তিন কর্নারে তিনটি বেডরুম, সামনের বেডরুমগুলো হচ্ছে 12 ফিট বাই 12 ফিট 5 ইঞ্চি, পিছনেগুলো হচ্ছে 12 ফিট বাই 13 ফিট। একটি টয়লেট রেখেছি 7 ফিট বাই 4 ফিট, আর একটি টয়লেট রেখেছি 5 ফিট বাই 8 ফিট। কিচেন রুমটা রেখেছি আমরা 7 ফিট বাই 8 ফিট। ডাইনিং রুমটা হচ্ছে 12 ফিট বাই 9 ফিট। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে 36 ফিট বাই 34 ফিট আমাদের জায়গার প্রয়োজন পড়েছে। 1167 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি আমরা গ্রাউন্ড ফ্লোর শেষ করতে পারবো। আমরা যখন ফার্স্ট ফ্লোরে যাব আপনারা দেখতে পাচ্ছেন সেখানে দুটি বেডরুম থাকবে, দুটি বাথরুম থাকবে, আর শুধুমাত্র সিঁড়ি রুমটি থাকবে। সামনের যে ছাদ থাকবে, সামনের ছাদটি হবে ওপেন স্পেস থাকবে, এখানে গার্ডেন করবে অথবা বসার ব্যবস্থা রাখবে। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির 2D floor plan. চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিট উপস্থাপন করি। প্রিয় বন্ধুরা, আমরা মাহিরা বেগমের জন্য যে বাড়িটি করেছি 1167 স্কোয়ার ফিট জায়গার মধ্যে, ভদ্রমহিলার জন্য কলাম পর্যন্ত কাজ করতে ওনার যাবে 4,06,064 টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে ওনার যাবে 4,04,999 টাকা। ফ্লোর ডালাই গাঁথনি ও প্লাস্টার সহ যাবে 3,32,262 টাকা। সব কিছু মিলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ যাবে 11,43,324 টাকা। ফিনিশিং আইটেমের জন্য নিয়ে আসছি আমরা আরও 8,51,742 টাকা। প্রিয় বন্ধুরা, সব কিছু মিলিয়ে 19,95,066 টাকা যাবে ওনার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে। এগুলো হচ্ছে মিডল ক্লাসের আমরা ম্যাটেরিয়ালস কাউন্ট করে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একদম অরিজিনালভাবে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণ এবং নান্দনিক বাড়ির ডিজাইন পেতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।